Hey my haters, আগে থেকে বলে রাখি, আমার আজকের এই ওয়ান শটটা হচ্ছে গিয়ে আমার কিছুদিন আগে জিয়ন টুইন্সের উপর যে ওয়ান শটটা দিয়েছিলাম ওইটারই বোনাস পার্ট হিসেবে আজকের এই ভিডিওটা দিচ্ছি। যেহেতু আমি এন্ডিংটা খুব নিজের মন মতো করে দিতে পারিনি আলসামি করে, তো আমি ভাবলাম যে না, ওই মোমেন্টগুলো দিলে হয়তো তোমাদের কাছেও ভালো লাগবে। সো এর জন্য ওই স্টোরিটার বোনাস পার্ট হিসেবে আজকের এই ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে। ভয়ঙ্কর এই জিয়ন মঞ্জিলে অপ্রকাশিত ভালোবাসার এক কালো সমাপ্তি ঘটলেও পাক রাজ্যের কোনো সমাপ্তি ঘটেনি, বরঞ্চ তা বয়ে চলেছে বংশ পরম্পরার নিয়ম ধারাতেই। যদিও এতে কারোর কোনো দোষ নেই, বরঞ্চ জিয়ন বংশের রক্তটাই অভিশপ্ত এবং সেই অভিশপ্তের রক্তের ধারাতেই সিংহাসনে রাজত্ব করে যাচ্ছে জাংকুকের ছেলে taekook। তার চরিত্র সম্পর্কে আলাদাভাবে কিছু বলার নেই, কেননা জিয়ন বংশের ছেলেরা কখনোই নরম মনের হয় না, নিষ্ঠুরতা তাদের মনের ভিতরে বাধ্যতামূলক। এই নিষ্ঠুর মন নিয়েই আজ taekook আঠারো বছরে পা দিল। নিজের অন্ধকার বেডরুমে একলাই ঘুমিয়েছিল সে। এত বছরও কোনো নারীর প্রতি আসক্তি আসেনি, তবে মদের প্রতি আসক্তি এসেছে প্রচুর। প্রতি রাত কয়েক বোতল না গেলে তার ঘুম আসে না। কয় বোতল গিলছস কাল রাইতে? এতগুলো মদ খাওয়ার পর আদৌ বেঁচে আছোস নাকি জন্মদিনের দিনই মরছস? বাপের কথায় বাপ দাদার মতো এখনো নাম কামাই নেই। এত তাড়াতাড়ি আজরাইলের লগে দেখা করতেছি না আমি। সাত সকালবেলা আলো দেখতে ভালো লাগে না জানো না? তাড়াতাড়ি পড়তে বেরো। সারা জীবন অন্ধকারে ডুবতে থাকলে সূর্যের আলো সহ্য হইব কেমনে? This is not my fault চাচু। শরীরে জীবন ব্লাড নিয়ে ঘুরতেছি আমি। পবিত্র আলো শরীরে পড়তে শরীরে ফসকা পড়ে। এত বংশের বড়াই করতে যাইস না taekook, বংশের হিস্ট্রি কিন্তু ভালো না, পরিণতি অনেক ভয়ঙ্কর। আল্লাহর এবার অন্তত ভয় কর। শালা তোমার এই আল্লাহর ভয় তো জন্ম নেওয়ার পর থেকেই গেছে গা। জন্ম নেওয়ার পর থেকে এমন ভয় দেখাইছে যে এখন আর ভয় পাই না। এরকম আল্লাহ বিল্লাহর ভয় করেই নিজের কাছে রাও, আমার দেখাইতে আসবে না। চুপ থাক, তোর মা আজকে বাচ্চা থাকলে এই কথা লেগে একটা থাপ্পড় খেয়ে লেতি। যাক তাহলে তো ভালোই যে বাচ্চা নেই। এত নিষ্ঠুরতা কার সামনে দেখাচ্ছে? প্রতিদিন তো বাপ মার কবরের সামনে যা জিয়ারত করে আসস, মোনাজাত করে আসস, আর আমার সামনে বাহাদুরি দেখাস। ওরে বাবা, কোন শালা পাছা চুলকা আমার প্রতি পীর জন্মাইছে শুনি, যে আমার মনের কথা পড়ে লাইছে। প্রতিদিন কবরের সামনে যাই ঠিকই, কিন্তু দোয়া না, বদদোয়া দিতে। বাহ বাহ বাহ, ভালোবাসস কিন্তু প্রকাশ করস না, হইছস বাপ মা দুইটার মধ্যে এক নম্বরের খাত্তারা। ওনাকে শুক্রাণু ডিম্বাণু দিয়ে যেতে হইছে, তো ওনাকে মতো খাত্তারা হওয়াটা কি স্বাভাবিক না? একটা জিনিস তো ভালোই, এক্সট্রা করে ডিএনএ টেস্ট করা লাগলো না। যাকগে সেসব ভালোর কথা, সাত সকালবেলা কি আমার বাবার লেকচার মারিতে আইসা কেন? আঠারো বছরে পা দিছস, তাই জন্মদিনের উপহার দিতে আইছি। উপহার কিবা দাও, তবে ভালো জিনিস আবার দিতে চাও না। ভালো জিনিস উপহারে পাই না, ফসকা পড়ে শুনলে জানোই তো। তোর মায়ের একটা ব্যক্তিগত ডায়েরি আমার কাছে, এখন তো তুই বড় হইছস, ডায়েরিটা তোর পড়া উচিত। পড়া কি ভালোর উপকারটা হইব আমার শুনি? কি উপকার হইব মানে? তোর বাপ মার জিনিস তুই জানবি না? বাস, এই বালের ইমোশনাল পর্ব এবার শেষ করো। ওই বেটা কিংবা বেটি, কারো বালের ইতিহাস জানার বিন্দু মাত্র ইচ্ছা নেই আমার, জানো না? কথাটা শেষ করেই taekook তার ডায়েরিটাকে দরজার এক কোণাতে ছুঁড়ে মারলো। হুটহাট এত রাইগা যাস কেন? আমি তো শুধু বাস চাচু, নিজের শুধুমাত্র নিজের কাছে রাও। ইতিহাস পুরোপুরি জানি না এমনটা তো না, জানি তো, সংক্ষেপে জানি, বিস্তারিত জানার ইচ্ছা নেই আমার। আর কখনোই নিজ ইচ্ছাতে আমার জানিতে আসবে না। ইউনো taekookকে আর কিছু বললো না, নীরবে ত্যাগ করলো সেই রুমটি। শালার বয়সে তুলছে, বয়স হয়েছে তাও হয়নি, দিনে একবার আমার একটা চাই না খেলে যেন দিন শুরু হয় না। কথাটা বলেই taekook ওয়াশরুমে চলে যায়। লম্বা একটা বাথ নেওয়ার পর ওয়াশরুম থেকে ফেরত আসে।
নিস্তব্ধ রুমের মধ্যে পৃষ্ঠা উলট পালটের আওয়াজ শোনা যাচ্ছে। টেকুকের নজর যায় সে ডায়েরির দিকে। নীরবে তাকিয়ে থাকে কিছুক্ষণ। তার বাবা মার প্রতি তার বেশ রাগ কাজ করে, তাই পূর্ণতা না পাওয়ার সম্পূর্ণ ইতিহাস টেকুক কখনোই জানতে চায়নি। তবে ডায়েরির পৃষ্ঠাগুলো যেন তাকে ডাকছে কিছু একটা বলার জন্য। সে কিছুক্ষণ তাকিয়ে থাকার পর ডায়েরিটাকে নিজের হাতে নেয়। ডায়েরির পাতার ছয় নয় নম্বর পৃষ্ঠাতেই তার চোখ আটকে যায়। আজ জাংকুকের মৃত্যুর সাত মাস সম্পূর্ণ হলো। এরই মাঝে কত ঋতুর পরিবর্তন ঘটেছে, তবে আমার হৃদয় আটকে আছে সেই তুষার পড়া দিনটির মধ্যেই। সেই দিনে শেষবারের মতো হাত বোলানোটাকে এখনো ভুলতে পারছি না। আমার চোখের দিকে তাকিয়ে দেওয়া শেষ হাসিটাকে ভুলতে পারছি না। তার মুখ থেকে বলা মাইলেডি ডাকটা শুনতে আমি কতটা ব্যাকুল তা বলে বোঝাতে পারবো না। তার শেষ ঠোঁটের স্পর্শ পেতে আমি কতটা তৃষ্ণার্ত আমি লিখেও শেষ করতে পারবো না। ইদানিং আপনার বলা একটা কথা প্রায় কানে বাজে জাংকুক। মরণ আমার আপনার হাতেই লেখা আছে my lady, হয় আপনার হাতে নয় আপনার কারণে। আপনার বলা প্রতিটা কথা কিভাবে ভবিষ্যতের সাথে মিলে গেল জাংকুক। আপনাকে পরাজিত করে নিজের ধ্বংসকে ডেকে আনলাম। নিজের ধ্বংসকে সাথে নিয়ে অনুশোচনার সাগরে ডুবন্ত আমি। কোনো কুল কিনারাই খুঁজে পাচ্ছি না। সামান্য শান্তির খোঁজে আপনার দেওয়া শেষ উপহার শান্তি মহলে আপনার দেওয়া শ্রেষ্ঠ উপহারকে আট মাসের গর্ভে ধারণ করে কথাগুলো লিখছি। সময় গেলে সাধন হয় না মাই দিদি। আমার তিন হাত কবরের নিচে পাঠানোর পর আমার জন্য কান্নাকাটি, this is not fair. কান্না করে মন অনেকটাই হালকা হয় আমার। নিজের মনে শান্তি দিতে যারা সাড়ে তিন হাত কবরের নিচে আমার দেহটারে অশান্তিতে ফেলায় রাখছেন my lady. কথাটা বলি জাংকুক মুখ ডুবাই তে হৃদ মাঝারে। তে আলতোভাবে হাত বোলাতে বোলাতে বলতে লাগে, আমার চোখের পানি কি আপনার কবরে বদদোয়ার মতো লাগে? বদদোয়া লাগলে তো ভালোই হতো, তবে আপনার চোখের পানি দেখলে আপনার সাথে সংসার করার লোভ জাগে মাই দিদি। কথাটা শুনে তে চোখ থেকে টকবক করে পানি পড়তে লাগলো। কিছুক্ষণ চুপ থাকার পর তে উত্তর দিল, জীবনে প্রথমবার মনের ভিতরে লোভ কাজ করছে একটাবারের জন্য আপনার সাথে সংসার করা। হুট করে দরজা খোলার আওয়াজ হতেই তে ঘাড় ঘুরে তাকালো। ম্যাম, আপনার আবারও হ্যালুসিনেশন হচ্ছে, আপনি মেডিসিন নেননি? তে নার্সের কথায় কোনো জবাব না দিয়ে তাকালো নিজের বুকের উপরে, সেখানে কিছুই ছিল না। তে এদিক ওদিক তাকিয়ে জাংকুককে খুঁজতে লাগলো। ম্যাম, কিছু লাগলে আমাকে বলেন, আমি খুঁজে দিই। চুপ! কতবার বলছি আমার পারমিশন ছাড়া আমার রুমে আসবেন না। কথা কি কানে যায় না? আরেকবার এরকম মিস্টেক হলে একেবারে কল্লা আলাদা করে ফেলবো ধইরা। নার্স কিছু বললো না, নীরবেই সে জায়গাটা ত্যাগ করলো। নার্স চলে যাওয়া মাত্রই তে এইদিকে দিক তাকিয়ে আবারও জাংকুককে কল্পনায় খুঁজতে শুরু করলো। তবে এবার আর জাংকুককে দেখা পেল না। দিনে দিনে তার বুকের ব্যথার সাথে সাথে পেটে ব্যথাটাও বাড়ছে। সময় ঘনিয়ে আসছে তার। পরের দিন সকাল হতেই তে জিয়ন মঞ্জিলের উদ্দেশ্যে রওনা দিল। শেষবারের মতো তাকালো জাংকুকের দেওয়া শেষ উপহার শান্তি মঞ্জিলের দিকে। এই মঞ্জিলটাতে তাদের শান্তির সংসার গড়ে তোলার কথা ছিল, তবে তা পূরণ হলো না। জাংকুকের ইচ্ছা ছিল শান্তির সংসার করার এই বাড়িটিতে, তাই তেও গর্ভধারণের ছয়টা মাস এই মঞ্জিলে কাটিয়েছে। তবে শান্তি মঞ্জিলে সে নিজের শান্তি খুঁজে পায়নি। শান্তি মঞ্জিলকে শেষ বিদায় জানিয়ে তে জিয়ন মঞ্জিলের উদ্দেশ্যে রওনা দিল। লম্বা একটা পথ পাড়ি দিয়ে তে অবশেষে আসলো জিয়ন মঞ্জিলে। জিয়ন মঞ্জিলের আগিনায় পা দিতেই তে মনের ভিতরে এক শীতল হাওয়া বয়ে গেল।
অভিশপ্ত এই মঞ্জিলটি যেন আমন্ত্রণ জানাচ্ছে তাকে। একসময় যে মঞ্জিল থেকে সে পালাতে চাইতো, আজ নিজ ইচ্ছাতেই সে মঞ্জিলে পা দিল। তে মঞ্জিলের ভিতরে না গিয়ে সবার আগে গেল মঞ্জিলের পেছন সাইডে পারিবারিক কবরস্থানটির দিকে। সেখানে যেতেই তে সবার আগে চোখ পড়ল জাংকুকের কবরটির দিকে। কবরটির আশেপাশে শুকনো পাতা পড়ে আছে, তবে কবরের উপরে অনেকগুলো গোলাপের গাছ লাগানো। তে বুঝতে পারে প্রতিনিয়ত কেউ হয়তো কবরটির যত্ন নিচ্ছে। তে দম বন্ধ হয়ে যায় কবরের ফলকটির দিকে তাকিয়ে। স্পষ্টভাবে বড় বড় অক্ষরে লেখা, পিতা জিয়ন, মৃত ব্যক্তি জিয়ন জাংকুক, নিচে জাংকুকের জন্ম এবং মৃত্যুসাল দেওয়া। তে নীরবে চোখের পানি ফেলতে ফেলতে মোনাজাত ধরল। মোনাজাত শেষ হতেই পেছন থেকে কারো কান্নার আওয়াজ তের কানে ভাসলো। পেছন ঘুরে তাকালেই দেখতে পেল ইউনু দাঁড়িয়ে আছে। ভাবি, অবশেষে আপনি আসছেন। না এসে যেতাম কোথায়? আমার শেষ ঠিকানা এখানেই। নিজের শেষ বাড়ি নিজের হাতে নির্মাণ করতে এসেছে। কি বলতেছেন ভাবি এসব? একটা নামের ফলকের ব্যবস্থা করো ইউনু। বড় বড় অক্ষরে লেখা থাকবে মৃত জিয়ন্তে। পিতার পরিচয় আমি নিজেও জানি না, তাই পিতার জায়গায় স্বামীর পরিচয় দিবে। লেখা থাকবে জিয়ন জাংকুক। তোমাকে শেষবারের মতো দুটো দায়িত্ব দিয়ে যাবো। এর মধ্যে একটা হচ্ছে আমার দাফনের ব্যবস্থা। আমার মৃত্যুর পর জিয়ন জাংকুকের কবরের ঠিক ডান পাশে আমার দাফনের ব্যবস্থা করবে। এভাবে বলবেন না ভাবি, আপনি জাংকুক ভাইয়ের দেওয়া শেষ আমানত, আপনাকে হারাতে চাই না। আমার বেঁচে থাকার বিন্দুমাত্র ইচ্ছা নাই ইউনো। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমার এই প্রার্থনা কবুল হয়ে যাবে। আমার মৃত্যুর পর আমার জাংকুকের সন্তান তোমার কাছে আমাদের আমানত হিসেবে থাকবে। ইউনু আর তের কথায় বেশি জবাব দিল না, নীরবে কবরস্থানের সামনে দাঁড়িয়ে রইল। বেশ কিছুক্ষণ বাইরে থাকার পর তে জিয়ন মঞ্জিলে প্রবেশ করলো। দানবীয় মঞ্জিলটি বারবার এই দানবের রাজাকে মনে করিয়ে দিচ্ছিল। জিয়ন মঞ্জিলের দেওয়ালের ভাঁজে ভাঁজে জড়িয়ে আছে জিয়ন জাংকুকের স্মৃতি, যা একসময় তার বেশ অপছন্দ ছিল। তবে এখন সেই স্মৃতিগুলো তে আনন্দের উৎস হয়ে দাঁড়িয়েছে। সেগুলো এখন তার শান্তির উৎস। তে আস্তে আস্তে গেল জাংকুকের বেডরুমের দিকে। বেডরুমে যেতেই তে সবার আগে চোখ পড়লো বারান্দার সাইডে। তার মনে পড়ে গেল জাংকুকের মৃত্যুর আগের দিনও এই বারান্দাতে দাঁড়িয়ে তাদের কিছু ঘনিষ্ঠ মুহূর্ত কেটেছিল। তে সেদিন বেশ গালমন্দ করেছিল জাংকুককে, তবে জাংকুক সেগুলোকে তোয়াক্কা না করেও বেহায়ার মতো এসেছিল তাকে ভালোবাসতে। বেডরুমের বেডশিটের দিকে নজর যেতেই তার মনে পড়ে যায় তাদের সব নাপাকীয় কর্মকাণ্ডের কথা। যদিও সম্পর্কটা নাপাক ছিল না, ছিল সম্পর্কের মাঝে শুধুই পবিত্রতা। তবে সময় মতো এই সম্পর্কের কথা জানা তে সৌভাগ্যে জোটেনি। ড্রেসিং টেবিলে আয়নার দিকে নজর যেতেই তে নিজের ফোলা পেটের উপর হাত রেখে তাকায় নিজের প্রতিবিম্বের দিকে। জাংকুক এবং তার সম্পর্কের দ্বন্দ্বটা শুরু হয়েছিল এই গর্ভধারণ থেকেই। মাতৃত্বের স্বাদ হারানোর দুঃখে সম্পর্কটা নষ্ট হয়েছিল, ছয় বছরের দ্বন্দ্ব হয়েছিল। তবে এখন তে আগামীতে মাতৃত্বের স্বাদ নিতে যাচ্ছে, তবে শান্তি খুঁজে পাচ্ছে না কোথাও। আয়নাতে তাকাতেই তার নজর যায় তার গলায় পড়া জাংকুকের দেওয়া উপহার ব্লাড হার্টের লকেটটির দিকে। সে লকেটটির ভিতরে জাংকুকের নিজস্ব ব্লাড ছিল, যা সময়ের সাথে সাথে শুকিয়ে যাচ্ছে। তের এখন নিজের ফর্সা দাগহীন গলা দেখলে বেশ আফসোস অনুভূতি হয়। নিজের গলাতে জাংকুকের দেওয়া এই উপহারটি বাদে অন্য কোনো কিছুর অস্তিত্ব নেই। চিহ্ন সময়ের সাথে সাথে মিটে গিয়েছে।
একটা সময় ছিল যখন এই গলায় জাংকুকের দেওয়া স্পেশাল ট্যাটুগুলোতে পরিপূর্ণ থাকতো, তবে তা মিটে গিয়েছে জাংকুকের অস্তিত্ব মিটার সাথে সাথেই। তে জাংকুকের বিছানায় মাথা রেখে জাংকুকের ঘ্রাণগুলো নেওয়ার চেষ্টা করছে, তবে সময় গেলে সাধন হয় না। সেই ঘ্রাণগুলো প্রকৃতির নিজস্ব নিয়মে মিটিয়ে দিয়েছে। বেশ কিছুক্ষণ রুমের মধ্যে একলা বসে থাকিতে এটা প্রতিনিয়ত তার অভ্যাসে পরিণত হয়েছে। বেশ কিছুক্ষণ একলা থাকলে জাংকুকের হ্যালুসিনেশন হয় তার, এবং সে হ্যালুসিনেশনগুলো উপভোগ করতে চাইতে হুট করে দরজায় টোকা পড়তে তে সেদিকে তাকায়। দেখতে পেল সুগা রক্তাক্ত হাতে তার সামনে এসেছে। তে প্রথমে কিছু বলে না, বেশ কিছুক্ষণ নীরব থাকে তারা দুজন। অবশেষে নীরবতা ভঙ্গ করে তে বলে উঠল, জাংকুকের দাফন কার্যের পরে প্রথম দেখা হচ্ছে আপনার সাথে। কেন এসেছেন? আপনার কাছে ক্ষমা চাইতে। আমার পাপের কারণে জাংকুক আর জিমিন মারা গেছে। একজন পাপীর আরেকজন পাপের কাছে ক্ষমা চাইতে নেই। আপনার কি পাপ ছিল? আপনি আর জাংকুক পাপ কাজ করে পাপী, আমি আর জিমিন আপনাদের মতো পাপিষ্ঠ পুরুষকে ভালোবেসে পাপী। সুগা কথার জবাব না নিয়ে নীরবে তাকিয়ে রইল তের দিকে। সামান্য এই প্রেমের পাপের কারণে প্রেম দহনে পুড়ছি আমি। আল্লাহ আমাদেরকে কম পাপের বেশি শাস্তি দিয়ে দিল না। তবে আপনাদের ক্ষেত্রে একটা জিনিস তো ছিল, ভালোবাসা একবার কিংবা দুবার প্রকাশ করতে পেরেছিলেন। আমার আর জাংকুকের ক্ষেত্রে এই সৌভাগ্য জোটেনি। জাংকুক আপনার কাছে প্রকাশ না করলেও আমাদের কাছে করেছে। ও ভালোবাসতো আপনাকে সবার চাইতে বেশি। তে চোখ বড় বড় করে তাকায় সুগার দিকে। সত্যি কথা ভাবি, সবার চাইতে বেশি ভালোবাসতো আপনাকে, নিজের চাইতেও বেশি, নিজের সন্তানের চাইতেও বেশি, নিজের অস্তিত্বের চাইতেও বেশি। তে সুগার কথার কোনো জবাব দিল না, নিচে তাকিয়ে চোখ থেকে টপ টপ করে পানি ফেলতে লাগলো। তে কথা বলার পরিস্থিতিতে নেই এটা বুঝতে পারে সুগা। সবশেষে একটা কথাই বলে থেকে, তোমরা গ্যাংস্টারকে শেষ করে দিয়েছি, এখন থেকে আপনার আর পৃথিবীতে কোনো শত্রু নেই। যেটা দায়িত্ব ছিল পূরণ করলাম, আপনার প্রতি কোনো দায় দাবি থাকলে মাফ করে দিন। কথাটা বলে আর এক সেকেন্ডে থাকে না সেখানে। গ্যাংস্টাররা নিজেদের দুঃখ প্রকাশ করতে পারে না। সুগার ক্ষেত্রে এমনটাই হলো। রুম থেকে বেরিয়ে গেল, তবে তার চোখের পানি কমল না। কানের মধ্যে সুগার বলে শেষ কথাটাই বেজে চলেছে। জাংকুক তাকে সবার চাইতে বেশি ভালোবাসতো, নিজের সন্তানের চাইতেও বেশি, নিজের অস্তিত্বের চাইতে বেশি। সারা সুগার বাচ্চা ভুল কিছু বলে নাই মাই লেডি। ভালোবাসতাম আপনার মতো রানীকে, তা আবার সবার চাইতে বেশি। কি কুত্তা মার্কা ভালো চয়েস আমার, ভাবা যায়? জাংকুকের সামনে পেয়েই তে দৌড়ে যায় জাংকুককে জড়িয়ে ধরতে। তবে কল্পনার জগতে তার বাস্তবে কোনো অস্তিত্ব নেই। সাথে সাথে কল্পনার মতো জাংকুকও ভ্যানিশ হয়ে গেল। রাতের অধীরে জীবন মঞ্জিলের দেওয়ালগুলো কাঁপতে লাগলো তার আর্তনাদের চিৎকারে। সন্তান হারানোর পরও এত জোরে আর্তনাদ করেনি মেয়েটি, যেমনটা আজকে করছে। দেওয়ালগুলো যেন কাঁপছে তার দুঃখে। হে মাই আজারাস, আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি দারুণ কিছু ফটো ফ্রেম ডিজাইনিং অফার, তাও মাত্র একশো টাকার ভিতরেই। হ্যাঁ, ঠিকই শুনেছ, যে কোনো পার্সোনালাইজড বা কাস্টম ডিজাইন ফ্রেম মাত্র একশো টাকায়। এই ফ্রেমগুলো কার না ভালো লাগে? নিজের বিশেষ দিনগুলোকে স্মৃতিময় করে রাখতে বা কাউকে উপহার দিতে এটাই বেস্ট অপশন। প্লাস পয়েন্ট কি জানো? তুমি পিন্টারেস্ট, ফেসবুক, ইনস্টাগ্রামে যে কোনো ফটো ফ্রেম ডিজাইন পছন্দ করলে শুধু ছবি পাঠাও, তারা সেটাকে তোমার মতন করে কাস্টমাইজ করে দেবে। যতক্ষণ না তুমি পুরোপুরি সন্তুষ্ট হচ্ছ কাজ চলবে, বারবার পরিবর্তনও করানো যাবে।
তাছাড়া এখানে সব ধরনের ডিজাইন করানো সম্ভব, যেমন ধরো baby memory frame, Mother's Day, Father's Day, Teachers Day, Friendship Day, Valentine's Day, happy anniversary কিংবা হ্যাপি বার্থডে, বা যে কোনো স্মৃতিময় গিফটের জন্য তুমি ডিজাইন করিয়ে নিতে পারো। তাহলে আর দেরি কেন, এখনই যোগাযোগ করো নিচের দেওয়া নম্বরে। পরের দিন সকাল হতেই তি আর ইউনো মিলে সুগার দাফন কার্যে অংশগ্রহণ করলো। গত রাতে তুম্বা গ্যাংস্টারকে হত্যা করার পর আর তের কাছে ক্ষমা চাওয়ার পর নিজ হাতে নিজের পাপ রাজ্য আর পাপের জীবনের সমাপ্তি করেছিল সে। নিজের প্রিয় মানুষদের সমাপ্তির পরও বেঁচে থাকা কোনো শাস্তির চাইতে কম নয়। তবে যদি প্রিয় মানুষদের সমাপ্তিটা নিজের ভুলের কারণে হয়, ব্যাপারটা একদম দমবন্ধ হয়ে আসার মতো হয়ে ওঠে, বেঁচে থাকা অভিশাপ হয়ে যায়। সুগার ক্ষেত্রেও সেম জিনিসটাই হয়েছিল, যেমনটা এখন তের ক্ষেত্রেও সেম। তে বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকি সুগা এবং জিমিনের কবর দুটির দিকেই। অবশেষে এদেরও মিলন হয়ে গেল। পাপের দুনিয়া ছেড়ে শান্তির ঘুম ঘুমালেন তারা। পেছন থেকে জাংকুক জড়িয়ে ধরলো তেকে। তে ঘাড়ের মধ্যে নাকটা ডুবিয়ে দিয়ে কানে ফিসফিস করে বলতে লাগলো, এমন শান্তির ঘুম ঘুমাতে চান নাকি my lady? এমন শান্তির ঘুম ঘুমানোর জন্য তৃষ্ণার্ত আমি জাংকুক। প্রেম দহনে পড়ে ছারখার হয়ে যাচ্ছি, এই কষ্ট আর সহ্য করতে পারছি না। আমার my lady কিছু আবদার করবে আমি দেবো না, এমনটা হয় নাকি? প্রস্তুত থাকবেন, যে কোনো সময় নিতে আসবো আপনাকে। তে জাংকুকের দিকে তাকাতেই হুট করে আবারও জাংকুকের সে হ্যালুসিনেশনের ছায়াটি উধাও হয়ে গেল। তে পাশ ফিরে তাকালো, দেখলো ইউনো তের দিকে তাকিয়ে আছে। এত দুশ্চিন্তার মাঝে আপনি আবার অসুস্থ ভাবি, আপনি সুস্থ হওয়ার জন্য ওষুধ খান। জাংকুককে কল্পনা করে আমার এমন এক রোগ যা আমার মনের ক্ষতকে সারিয়ে তুলছে। এই অসুস্থতা থেকে মরতে চাই না। এভাবেই সময় কাটতে লাগলো। তাই ডেলিভারি ডেট অনেকটাই কাছাকাছি চলে এসেছে। তে নিজের সাথে ঘটে যাওয়া প্রতিটা ঘটনা ডায়েরিতে লিখে রাখা শুরু করে। রাত তখন সাড়ে বারোটা নাগাদ। তে জাংকুকের কবরস্থানের পাশে দাঁড়িয়ে আছে। তে দেখতে পায় জাংকুকের কবরের ঠিক ডান পাশে নতুন একটা নামের ফলক দেওয়া। সে ফলকে বড় বড় অক্ষরে লেখা আছে, স্বামী জিয়ন জাংকুক, মৃত জিয়ন তে। তে বেশ কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে থাকে তার শেষ ঠিকানার দিকে। প্রায় অনেকটা সময় কবরস্থানে থাকার পর তে অবশেষে জিয়ন মঞ্জিলে প্রবেশ করে। জিয়ন মঞ্জিলের প্রতিটা দেওয়ালকে আজ খুব ভালোভাবে পর্যবেক্ষণ করছিল তে, যেন এটা তার শেষ দেখা। রুমের ভিতরে প্রবেশ করতেই জাংকুকের স্মৃতিগুলোকে পুনরায় মনে করতে শুরু করে। শত্রুতা থেকে জন্মানো সম্পর্কটা অবশেষে ভালোবাসার সম্পর্কে এসে ঠাঁই নিল। তবে সে ভালোবাসা পূর্ণতা পেল না, শেষ হয়েও যেন শেষ হলো না। সামান্য কিছু মায়া জড়ানো প্রেমের কারণে বেশ বড় এক প্রকার শাস্তি পেতে হয়েছে তাদের দুজনকেই। আমার আগামীতে আসা সন্তানের চেহারা দেখতে পারবো কিনা জানি না, তবে দোয়া করি পৃথিবীতে যেন আর কোনো জাংকুকের জন্ম না হোক, পৃথিবীতে যেন আর কোনো তের জন্ম না হোক, আর জন্ম হলেও তাদের মধ্যে ভালোবাসা না হোক।
আর ভালোবাসা হলো যাতে পরিণতিটা আমাদের মতো না হোক। কথাগুলো সম্পূর্ণ লেখার পর তে দেখতে পেল জাংকুক ঠিক তার সামনেই বসে আছে। আপনাকে নিয়ে খুব তাড়াতাড়ি জগৎ থেকে উড়াল মারবো my lady, don't worry. কথাটা শোনার কিছুক্ষণের মধ্যেই তার প্রসবের যন্ত্রণা শুরু হলো। চিৎকার করতে লাগলো জোরে জোরে। ইউনু তাড়াহুড়া করে ডেকে নিয়ে হসপিটালে যায়। তে শেষবারের মতো তাকায় সেই জিউন মঞ্জিলের দিকে। হসপিটালে নিতেই তার অপারেশন শুরু হয়ে যায়। ইউনু বাইরে তের জন্য অপেক্ষা করছিল। তের চিৎকার বন্ধ হতেই এক বাচ্চার চিৎকার ইউনুর কানের মধ্যে ভেসে ওঠে। ঘটনা বুঝতে বাকি রয় না ইউনুর। জাংকুক আর তের শেষ চিহ্ন আর শেষ আমানতকে কোলে নিয়ে রাখে ইউনো। জাংকুকের ঠিক ডান পাশেই তার দাফনের ব্যবস্থা করা হয়। দাফনের সময় ইউনো জাংকুকের সেই রক্তের লকেটটা তার কবরের সাথে দাফন দিয়ে দেয়। এটা তেরই ইচ্ছে ছিল তাই। কাহিনী এখন বর্তমানে চলে এসেছে। টেকুক এতক্ষণে ডায়েরিটা পড়ছিল। অবশেষে ডায়েরির শেষ পাতায় এসে তার পড়াটা বন্ধ হলো। তোমাদের বোঝার সুবিধার্থে বলে দিই, তার মৃত্যুর পরবর্তী যে ঘটনা এবং তের দাফন কার্যের কথাগুলো আমি তোমাদেরকে বোঝানোর জন্য বলেছি, এগুলো কিন্তু ডায়েরিতে উল্লেখ ছিল না। তাছাড়া ডায়েরির মধ্যে জাংকুকের যে সিনারিগুলো ছিল সেগুলোতে হ্যালুসিনেশনের পার্ট ছিল, তাই কোনোভাবেই কনফিউজড হও না। হিস্ট্রিগুলো জানার পর টেকুক যায় তাদের বাবা মার কবরের পাশে, সেখানে বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকে। শালা এমনিতেই তো আল্লাহর উপরে জিদ কম ছিল না, এই কাহিনী জানার পর জিদ আরো বাড়তেছে। তবে এখানে আল্লাহরও দোষ নাই, দোষ শালা আপনাদের দুজনেরই। এত প্রেম জ্বালাতে গেছিল কে লাগা? আমি শালা তো আপনাদেরই সন্তান, আমার মতো তো প্রেম জ্বালায় না। কথাটা বলেই টেকুক চলে যায় গাড়ি নিয়ে বের হওয়ার জন্য। যাইতেছস কই? নিজের কাহিনী বানাইতে চাচ্ছ? বাপ চাচার কাহিনী তো বহু শুনলাম, আঠারো বছরে পা দেওয়ার পর নিজের কাহিনী সূচনা না করলে জিনিসটা খারাপ দেখায় না? কথাটা বলে ইউনোর কথা আর একটা জবাব না দিয়ে টেকুক গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। তবে মাঝ রাস্তাতে তার গাড়িটা থেমে যায় একটা মেয়ের হেল্প চাওয়ার কারণে। আসলে না, আমার আজকে ইউনিভার্সিটিতে একটা এক্সাম আছে, কিন্তু আমি না বাসা থেকে পার্স আনতে ভুলে গিয়েছি, কোনোভাবে যেতে পারছি না। আপনি কি একটু আমাকে লিফট দিতে পারবেন? অবশ্যই, এত চেনা পরিচিত একটা চেহারাকে সাহায্য না করলে জিনিসটা খারাপ দেখায়। কথাটা বলেই মেয়েটির জন্য গাড়িটি খুলে দেয় সে। ও, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। তবে চেনা পরিচিত মানে আমার মতো কাউকে চেনেন আপনি? আরে চেনা পরিচিত মানে সব ক্যান্সার তো লাগছে হিস্ট্রিতে এরকম সেম চেহারার কারণে। আসলে আমার একটা চাচি ছিল, হুব্বাহু আপনার মতো দেখতে, ওটার আমার চাচা মিস্টেকে মারা ফেলছে। এরপর আরেকটারে বিয়ে করছে, ওটার চেহারা আপনার মতো দেখতে, ওটারও মারা ফেলছে। এরপর আমার চাচার ক্রাশ খাইছে আমার মারে দেখা, আমার মার চেহারাও একদম আপনার মতো দেখতে। এই ক্যান্সার লাগলো আমার বাপের সাথে, চাচার সাথে আর মার সাথে, এখন তিনজনের উপরে। তবে জীবন বংশে বাপের প্রেমের গল্প তো আর শেষ হওয়া যায় না, তাই নতুন করে কাহিনী আপনাকে আর আমায় দিয়ে শুরু হলো। বাহ, আপনি খুব ভালো মজা করতে পারেন। মজা করতে পারি কিনা তা তো ভবিষ্যতের যাত্রায় বলে দিবে। কথাটা বলেই হান্ড্রেড স্পিডে তাদের নতুন যাত্রা শুরু করলো টেকুক।
সো my আজকের এই পার্টটা এখানেই শেষ করতেছি। আশা করি আজকের এই পার্টটা তোমাদের কাছে ভালো লাগবে। আজকের এই পার্টটা কিন্তু মানে বোনাস পার্ট হিসাবে দিছি, মানে কিছুদিন আগে আমি জিওন টুইন্সের যে ওয়ান শটটা দিয়েছিলাম ওইটার বোনাস পার্ট হিসাবে আজকের এই পার্টটা। তো আশা করি ভালো লাগছে। কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাই দিও। আর আমার এই স্টোরিটার সাথে আমার যে অনেক আগে এই ওয়ান শটটা কিন্তু মিল আছে, তো তোমাদের কোনো জায়গায় কনফিউশন ক্রিয়েট হলে তোমরা প্রথম থেকে শুরু করে দেখতে পারো। আর হচ্ছে গিয়ে তোমরা কেমন টাইপের ওয়ান শট চাও সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। কেমন টাইপের ওয়ান শট চাও সেটা একটা একটা করে টাইটেল সাজেস্ট করে দাও, তোমাদের মৌলিক দায়িত্ব। তো প্লিজ তোমরা দায়িত্বটা পালন করো আর আমার পাশে থেকো। এতটুকুই। লাইক করো, সাবস্ক্রাইব করো, বাস। আর স্টোরিটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও।